তুমি চইলা যাইবার পারো, দীর্ঘকাল আমার একা ফালাইয়া তুমি চইলা যাইবার পারো। আমি তোমারে ডাকমু কেন? আমার কি অধিকার আছে তোমার পিছন ফিরে ডাকবার? আমি বরং তোমার চইলা যাওয়ার পথের এক কোণে খাড়াইয়া তোমার চইলা যাওয়া দেখমু। আমি দেখমু পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য, তুমি যে পথে চলে যাইতেছো ওই পথে শিমুল ঝইরা পড়ে, প্রজাপতিরা ভিড় করে, পাখিরা গান গাইয়া উঠে, আরো কত কি। কিন্তু আমি তোমার পিছন ফিরে একবারও ডাকবো না। আমি ডাকমু কেন? আমার কি অধিকার আছে বলো? শুধু তুমি চলে যাওয়ার পরে একটা ঘরে নিজের বন্দি করে জিগামু, তুমি তো থাইকা গেলেও পারতা, খুব একটা ক্ষতি কি হইতো যদি তুমি আমার হইয়াই থাইকা যাইতা? না হয় তোমার সাথে আমারও বসন্ত আসতো, তোমার সাথে না হয় আমারও সুখ হইতো। আচ্ছা, তুমি কি আমার জীবনে আইছিলা শুধু আমার হাসি খুশি মুখটারে বিষণ্ণতায় ভইরা দিবার লাইগাই, নাকি আইছিলা শুধু এক পাহাড় সমান স্মৃতি দিয়ে যাইবার লাইগা? সবশেষে আমার আর জানা হইল না তোমার এত তাড়া কেন আমারে দুঃখ দেওয়ার লাইগা।